ডিএ নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে বরাবরই একটা ক্ষোভ লক্ষ্য করা গেছে। একাধিকবার তাদেরকে রাস্তায় নামতেও দেখা গিয়েছে। তার পাশাপাশি এটাও বলে রাখা দরকার যে গত মে মাসের ষোলো তারিখ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে কর্মচারীদের বকেয়া ডিএ পঁচিশ শতাংশ হারে পরিশোধ করতে হবে। আর তারপরেই শুরু হলো একটা প্রশ্ন যে এই ডিএ কবে পরিশোধ হবে। বাড়তে শুরু করলো উদ্বেগ। আর এবার নবান্ন সূত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে, এই বকেয়া ডিএ পরিশোধ করতে রাজ্য সরকার একটা বড় অঙ্কের ঋণ নিতে চলেছে। আজ এ নিয়েই কথা বলবো। আমি দিশা এবং আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক রফিকদা। রফিকদা, শুরুতেই যে প্রশ্নটা আসে যে এই বড় অঙ্কের ঋণ রাজ্য সরকার।
দেখো, একদমই ঠিক, ডিএ নিয়ে একটা রাজ্য সরকারি কর্মচারীদের বড় অংশের মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, আমরা সবাই জানি।
একদম।
কিন্তু তাদের আশার আলো দেখিয়েছে সুপ্রিম কোর্ট। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে।
হুম
এবং সেই সময় দিশা, তোমার মনে থাকবে, সেই অর্ডার কপিতে সুপ্রিম কোর্ট বলছে ছ সপ্তাহের মধ্যে এই পঁচিশ শতাংশ যে বকেয়া ডিএ পঁচিশ শতাংশ তা দিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। কিন্তু এখনো পর্যন্ত এই বিজ্ঞপ্তি জারি হয়নি।
হুম
সেই কারণে একটা বড় অংশের রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে উদ্বেগ বাড়ছে, ধোঁয়াশা দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কি ডিএ দেবে আদৌ।
স্বাভাবিক। হুম
কিন্তু এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর এবং যে খবর আমরা পাচ্ছি দিশা সূত্র মারফত, যে রাজ্য সরকার এই ডিএ দেওয়ার জন্য তারা কিন্তু আস্তে আস্তে একটা তৎপরতা বাড়াচ্ছে বলে খবর।
হুম
কেমন তৎপরতা? সেটা হচ্ছে তুমি যেমনটা বললে যে একটা বড় অঙ্কের ঋণ নিতে চলেছে রাজ্য সরকার।
একদম।
অর্থাৎ এই যে আমরা জানি সবাই যে বকেয়া ডিএ মেটাতে গেলে মোট খরচ হবে প্রায় চল্লিশ হাজার কোটি।
হুম
এই বিষয়টি সুপ্রিম কোর্টের এক শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী তারা বলেছিলেন যে এই ডিএ মেটাতে গেলে মোট খরচ হবে রাজ্য সরকারের প্রায় চল্লিশ হাজার কোটি টাকা, এবং তার মধ্যে যেহেতু যেহেতু পঁচিশ শতাংশ ডিএ দিতে দিয়ে দিতে বলছে সুপ্রিম কোর্ট, তাহলে হিসেবটা দাঁড়ায় অঙ্কের এতে যে প্রায় দশ হাজার কোটি টাকা দিতে হবে এই পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার জন্য।
হুম হুম হুম
এই দশ হাজার কোটি টাকার মধ্যে একটা significant account amount significant amount যেটা রাজ্য সরকার লোন নিতে চলেছে বলে খবর রয়েছে।
হুম হুম
সিগনিফিকেন্ট অ্যামাউন্ট কেন বলছি, যেটা সূত্রের খবর, এই দশ হাজার কোটি টাকার মধ্যে একটা বড় অঙ্ক বা বড় অংশ লোন নেবে রাজ্য সরকার, বাকিটা রাজ্য সরকারের যে নিজস্ব তহবিল সেখান থেকে নিয়ে এই যে ডিএ, সেই ডিএ মেটাবে বলে খবর রয়েছে।
হুম হুম
এখন অনেকের মধ্যে প্রশ্ন যে শুধুমাত্র পঁচিশ শতাংশই কি ডিএ দিয়ে দেবে, সেটা একটা বিষয় রয়েছে।
হুম
এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত নবান্ন বা সরকারি আধিকারিক তারা পরিষ্কার করছেন না এবং এ বিষয়ে অফিসিয়ালি সামনে কোনো কথা বলছেন না।
হুম
তবে সূত্র মারফত খবর, যেটা একটু হলেও আশার আলো দেখবে রাজ্য সরকারি কর্মচারীরা, যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার ডিএ দেওয়ার জন্য তৎপরতা বাড়ালো এবং তার বড় পদক্ষেপ হচ্ছে মার্কেট থেকে লোন নিচ্ছে রাজ্য সরকার।
হুম হুম
যে প্রশ্নটা তোমার ছিল যে এই লোনটা কোথা থেকে নেবে, এই লোনটা নেবে মার্কেট থেকে, যেটাকে আমরা বলি হচ্ছে মার্কেট বরোয়িং, অর্থাৎ মার্কেট থেকে ঋণ নেবে রাজ্য সরকার এবং এই লোনটার মাধ্যমে ডিএ দেবে রাজ্য সরকারি কর্মচারীদের।
হুম একদম। হুম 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 হুম
এবং এই যে অ্যামাউন্টটা, কত টাকা ঋণ নেবে রাজ্য সরকার বা নবান্ন, এখনো পর্যন্ত সেইটা কিন্তু পরিষ্কার নয়, কারণ এ বিষয়ে কোনো আধিকারিক বা সরকার কোনো রকম ভাবে মুখ খুলছে না।
একদম একদম। হুম হুম
সেই জায়গা থেকে যেটা আমি পেয়েছি যে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট, সেই জন্যই আমি বারবার সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বলছি, এই অ্যামাউন্টটা লোন হিসেবে মার্কেট থেকে নেবে নবান্ন।
হুম হুম
কিন্তু এখানে আমি আবারও বারবার রিপিট করবো, অনেকের মধ্যে আশা হতে পারে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার হয়তো পঁচিশ শতাংশ দিয়ে দেবে, এমনটা কিন্তু আমি বলছি না।
একদমই।
আবার এটাও বলছি না যে পঁচিশ শতাংশ দেবে না।
হুম
ডিএর মধ্যে এই যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, সেই নির্দেশ মতো রাজ্য সরকার ডিএ দেবে, তবে পঁচিশ শতাংশ নাকি তার কম এটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
হুম
তবে অনেকের মতে বা অনেকেই অনেকের সঙ্গে কথা বললাম, সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে রাজ্য সরকার এটাও করতে পারে যে একটা বড় এই যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ, তার মধ্যে একটা বড় অংশ ডিএ রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করে দিল এবং পরবর্তী সময় সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার গিয়ে বলতে পারে যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, সেই নির্দেশ মেনে আমরা আপাতত এই বিজ্ঞপ্তি জারি করেছি, আমাদের আরেকটু সময় দেওয়া হোক, আপনার যে নির্দেশ বা সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মতো আমরা পুরোটা দিয়ে দেবো।
হুম হুম
এই যে রাজ্য সরকার এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি কেন জারি করলো না, তাহলে কি দেবে না? কিন্তু হ্যাঁ, যে খবর আমরা এই মুহূর্তে পেয়েছি রাজ্য সরকার ডিএ দেবে, কত শতাংশ ডিএ দেবে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
হুম হুম হুম
পাশাপাশি এই ডিএ দেওয়ার জন্য রাজ্য সরকার মার্কেট থেকে কত টাকা লোন নেবে সেই অঙ্কটাও আমাদের জানা নেই।
হুম
তবে ইতিমধ্যেই যে প্রসেস রয়েছে মার্কেট থেকে লোন নেওয়ার জন্য, সেই প্রসেস কিন্তু নবান্ন শুরু করে দিয়েছে।
হুম
অর্থাৎ এটা কিন্তু যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা চিন্তায় ছিলেন বা উদ্বেগে ছিলেন যে তারা আদৌ ডিএ পাবেন কিনা, তাদের মধ্যে একটা আশার আলো দেখা যাচ্ছে বলে আমার মনে হয়।
হুম হুম একদম একদম।
এবং সব ঠিক থাকলে এই লোন পাওয়ার পরে, অর্থাৎ যে লোন রাজ্য সরকার নেবে মার্কেট, সময় মতো বিজ্ঞপ্তি জারি করবে এবং পরবর্তী সময় এই ডিএ তোমার যারা সরকারি কর্মচারীরা রয়েছেন, যারা প্রাপ্য ডিএ পাওয়ার জন্য প্রাপ্য বা যারা ডিএ পাওয়া থেকে বঞ্চিত, তারা কিন্তু এই ডিএটা পাবে বলে আমার কাছে খবর।
হুম হুম বেশ, তবে রফিকদা, আজকের এই আলোচনা আমাদের এই পর্যন্তই থাক। এবার দেখার বিষয় হচ্ছে রাজ্য সরকার কবে এই বিজ্ঞপ্তি জারি করে আর কত শতাংশ হারে এই ডিএ পরিশোধ করতে সক্ষম হয় রাজ্য সরকার। এই মুহূর্তের জন্য এই কথোপকথন এ পর্যন্তই এবং অন্যান্য আরো খবরের জন্য।